আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমরা কয়েকজন কৃষি উদ্যোক্তা এবং বাগান পরিদর্শনকারী, অনেকে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা পোষণ করে নিয়ে এই বাগানে আসা। তো আমরা আজকে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খাপুরন্দপুর গ্রাম, দুই নম্বর ফতেপুর ইউনিয়ন।
দুই নম্বর ফতেপুর ইউনিয়ন।
তো এই গ্রামে আমাদের খুব পরিচিত, অনলাইনে অনেক পরিচিত একটা মুখ আমাদের রাজীব ভাই, তারিকিন রাজীব, আপনারা তাকে চিনেন।
আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজীব। আমার বাসা হচ্ছে খাপরন্দ্রপুর, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, খালিশপুর নাম বললেই সবাই চিনবে। আর এই তো এই আমি আগে চাকরি করতাম, এখন এই লাইনে আসছি। সিট্রাস নিয়ে, মানে আমার পছন্দের শীর্ষে সিট্রাস, সেটা নিয়ে কাজ করছি। একশোর উপরে জাত নিয়ে আমি কাজ শুরু করছি। তার মধ্যে যেই জাতগুলো মানে বাণিজ্যিকভাবে চাষ করা যায় সেই জাতগুলো নিয়ে আমি আসলে সবার সাথে বেশি কথা বলি। আর তেমনই একটা জাত আছে আর এন টু।
আমরা তারা সামনে আছি। তো আর একটু পরিচয় করে দিয়ে আমাদের সাথে আছেন মিজান ভাই। তিনি বিশেষ করে উনিও সাইট্রাসে প্রথম দিকে সাইট্রাস আমি দেখছি ওনার বাগানে। তো মূলত এখন ড্রাগন ফুল সহ আদার্স যে কৃষিগুলো আছে ওইগুলো নিয়ে কাজ করছেন। উনিও অন্তত আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে যোগাযোগ রেখে আমাদের বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। পাশে আরো একজন উদ্যোক্তা আছেন, উনি আমাদের, উনিও আমাদের সাথে থেকে থেকে উদ্যোক্তা হয়ে পড়েছেন, আমাদের ফিরোজ ভাই। তো ভাই, এইটা আপনি সাজেস্ট করেন যে আপনি এইটা সম্পর্কে এর আগেও আপনার ভিডিও তো বলেছেন, আমারও বলেছেন যে আর এন টুটা নিয়ে আপনি সন্তুষ্ট।
জি,
তো সন্তুষ্টির কারণটা আমার মনে হয় আমাদের সবাই জানতে চায় আর কি।
কারণ এখানে আসলে বলতে গেলে বেশ কয়েকটা বিষয় নিয়ে বলতে হয়। আমরা যখন বাণিজ্যিকভাবে কোনো জাতকে মানে প্রকাশ করি যে এটা বাণিজ্যিক জাত, সেখানে আমার বেশ কয়েকটা বিষয় মাথায় রেখে বলি। প্রথম হচ্ছে এই জাতটা টক মিষ্টি হইতে হবে।
একটু সামনের দিকে এগিয়ে আসি।
হ্যাঁ, মালটাটা টক টক মিষ্টি হইতে হবে, হ্যাঁ, এবং প্রচুর ধরনশীল হইতে হবে, এবং এই এই চারটা সর্বোচ্চ পাঁচটায় কেজি হইতে হবে।
হ্যাঁ, এখন একটু সামনে আর একটু। এক নম্বর হচ্ছে টক মিষ্টি হতে হবে দর্শক, এক নম্বর টক মিষ্টি হতে হবে। আচ্ছা, প্রচুর ধরন হতে হবে, সাইজটা বড় হতে হবে নাকি? আচ্ছা আচ্ছা,
তাহলে এটা আমার আন্তর্জাতিক মানসম্মত একটা ফল হবে।
তো আন্তর্জাতিক মানের করতে গেলে তো আপনার হলুদ লাগবে, হলুদটা কিভাবে করবেন?
হ্যাঁ, হলুদ হলুদ এটা অলরেডি ওদিকেও দেখছেন কিছু গাছে প্রায় হলুদ হয়ে গেছে।
হুম, হলুদ কখন হয়?
হলুদ নভেম্বর মাসের শেষের দিকে প্রত্যেকটা,
নভেম্বরের শেষের দিকে কেন হলুদ হয়?
এটা শীত শীত পড়বে এবং কুয়াশা পড়বে, কুয়াশাটা এর গায়ে লাগবে এবং শুকাবে, তখন থেকেই এটার মূলত কালারটা বাড়বে।
হুম, আচ্ছা, তাহলে তো আমরা যদি ফেব্রুয়ারি পর্যন্ত রেখে দিতে পারি তাহলে তো কালার চলে আসবে।
না, ফেব্রুয়ারি পর্যন্ত সব সিট্রাসের রাখা সম্ভব নয়, রস শুকিয়ে যাবে।
কেন রাখা সম্ভব না?
বাইরের রাষ্ট্রের রস শুকায় না কেন? ওদের কি সুবিধা?
ওদের আসলে পানি ব্যবস্থাপনাটা অনেক ভালো, আমরা ওইভাবে করতে পারিনি।
আর কিছু?
আর ওদের না শুধু পানি ব্যবস্থা না, আরো একটা কি বিষয় আছে যেটা আমাদের দেশে আমরা কিন্তু সবাই জাম্বুরা রুট দিয়ে করছি।
শুধু পানি ব্যবস্থাপনা আমরা ভালো করব।
উন্নত বিশ্বে যদি এই কথাটা বলতে হয় তাহলে তারা নির্দিষ্ট জাতের সাথে নির্দিষ্ট রুটের কিন্তু বিষয় আছে। আমরা অ্যালিমো রুট নিয়ে একবার গড়ায় সব গ্রাফটিং করছি, অরিয়েন্টামে সব জাত গ্রাফটিং করছি এবং সেটাতে রস শুকায় যাচ্ছে। বিষয়টা কিন্তু এমন না, আমাদের এটা নিয়ে আরো গবেষণার বিষয় আছে।
আমি হলুদ নিয়ে কথা বলছিলাম, রস নিয়েও আমরা কথা বলবো।
হুম,
হলুদের বিষয়টা আহ ভাইয়ের কোনো কিছু শেয়ার করার মতো আছে কিনা?
না, হলুদ আসলে মূলত ন্যাচারালি হলুদ করতে গেলে অনেকে দেখতেছি যে ব্যাগিং পদ্ধতি অবলম্বন করছে, কিন্তু ব্যাগিং করলে এই কালারটা ভাই একটু আগে যেটা বললো,
না, আমি বাংলাদেশ সম্পর্কে না, আমি দেখেছি বাইরে বিশেষ করে অস্ট্রেলিয়াতে ঘরের পাশে ছোট্ট টবে রেখে দিচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে।
হুম,
হলুদ আছে।
না সেটা হয়তো এনভায়রনমেন্টের একটা ব্যাপার থাকতে পারে।
আমাদের হচ্ছে না, কারণটা কি? ইয়েস দর্শক, এই যে আমাদের একটি মূল কথা উঠে আসলো যে আবহাওয়া একটা ফ্যাক্টর।
আবহাওয়া তো অবশ্যই ইম্পর্টেন্ট,
আপনি চাইলেই যে হলুদ হয়ে যাবে, অনেকে এটা বলেন যে আমার হলুদ মালটা এটা yellow two, yellow one, yellow অমুক।
হুম হুম
তাহলে আমাদের আলোচনায় যেটা ফুটে উঠলো যে আসলে আবহাওয়া একটা ফ্যাক্টর, যে আবহাওয়ার কারণেই এটা
ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট।
প্রাকৃতিক।
হুম হুম
হলুদ হতে পারে।
না, বাইরের যে যে মালটাটা বাইরের দেশে হলুদ হচ্ছে ওইটাও দেখা যাচ্ছে আমাদের এখানে আনলে সেম কালার হচ্ছে না।
হুম হচ্ছে না,
হ্যাঁ, তাহলে এই এর মাধ্যমে বোঝা যায় যে নিশ্চয় এনভায়রনমেন্টের ব্যাপার এখানে প্রাধান্য পায় বেশি।
জি, আবার বাজারও আমরা দেখি যে বাজারের মালটাগুলো দেখেন দুশো আশি তিনশো টাকা পর্যন্ত রেট হয়, অথচ আমাদের মালটা কিন্তু খারাপ স্বাদের না, রেট কিন্তু পাচ্ছি না হলুদ না
জি। হুম হুম জি জি। আর একটা বিষয় দেখেন, না আর না আর একটা বিষয় দেখেন যে
না না,
হওয়ার কারণে।
আমাদের দেশে আমাদের দেশে হলুদ পাওয়া যায় না, বাট সবুজ পাওয়া যায়।
হুম
হুম,
আর বাইরে থেকে যেগুলো আমরা ইম্পোর্ট করি দেখা যাচ্ছে সবুজ পাওয়া যায় না, ওখানে হলুদই হয়।
হুম
তাহলে এর দ্বারাই বোঝা যায় যে এনভায়রনমেন্টের বড় একটা ব্যাপার কাজ করে।
সেটা তো অবশ্যই আছে
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আমরা ফেব্রুয়ারি পর্যন্ত জোর করে রাখলে রস শুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে মনে হয়।
মনে হয়। আমি এখনো রাখিনি এ জাতটা, কিন্তু আমি আসলে যেহেতু বাগানি আমি ওই পর্যন্ত রাখতে চাই না, কারণ আমার পরবর্তীতে আমার বাগানে ফল নিয়ে আসার একটা টার্গেট থাকে, যেখানে আমি ফেব্রুয়ারি পর্যন্ত কখনোই নিই না।
আচ্ছা, যে এই গাছটার বয়স কত?
তিন বছর প্লাস।
তিন বছর প্লাস। গত বছর কি ফল আসছিল?
হ্যাঁ, গত বছর আসছিল, কম আসছিল।
কেমন আসছিল? এই বছরে এই গাছে আপনার মোট বাগানে মোট কতগুলো গাছ আছে আগে শুনি, যে কত বিঘা এই জায়গা, এই জায়গাটা আমরা যে প্লেসে আছি।
এখন এখানে তো বিভিন্ন জাত আছে, এটা চার বিঘে বাগান, এখানে বিভিন্ন জাত আছে, এখানে প্রায় পনেরোটা জাত আছে।
হুম আচ্ছা, তাহলে আর এন টু মালটা এমন কোন গাছ একেবারে ফাঁকা কিংবা সামান্য পরিমাণে ধরেছে এমন কি আছে?
হুম হুম না না না, প্রত্যেকটা গাছ আমি, হ্যাঁ এটা খুব ধরনশীল একটা জাত।
প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণে মালটা আছে। তাহলে এটা আমরা দেখলাম যে এটা একটা ধরনশীল, উনি বলছেন, ওনার পরে আমরা বিশ্বাস করি।
আমার যা ফেজ,
আর যেহেতু উনি আমাদের পরিচিত মানুষ, আমরা বিশ্বাসও করি।
জি জি জি।
তো এইটা আপনি বলছেন যে ধরন বেশি, এটা প্রত্যেকটা গাছে আসছে। আমি অনেক বাগানে গিয়েছি, দেখেছি যে কোনো একটা জাত হয়তো পাঁচটা গাছে ভালো এসেছে, পনেরোটা গাছে নাই।
হুম হুম হুম। নাই।
হুম।
এমন যদি হয় তাহলে আমরা ভুল তথ্য যদি প্রোভাইড করি তাহলে কৃষকরা কিন্তু মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে।
হুম। জি জি জি। হুম হুম।
এর আগেও আমি বিভিন্ন বিষয়গুলো আমি তুলে ধরেছিলাম, আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন কৃষি ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, সেখানে আমি তুলে ধরেছিলাম। তো এটা একটা খুব ভালো দিক।
আর আমি আপনার সাথে আরেকটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই জাতটা, মানে আমি অনেকগুলো জাত নিয়ে কাজ করি, এটা দুই বছরে আপনি বাণিজ্যিকভাবে মানে বিক্রির জন্য বাণিজ্যিক বাগান তৈরি হয়ে যায় দুই বছরে ফল আসবে হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 দুই বছরে। তো আমার কাজ যদি ছয় সাত বছরও টেকে তাতেও তো আমার লসের কিছু নাই।
এটা দুই বছরে এবং এত পরিমাণ ফল ধরে। আমার তো ফেসবুক আইডিতে দেখছেন যে আর এন টুর কিন্তু আমি আরেকটা বাগান করছি, সেটা দুই বছর প্লাস, সেটাতে অনেকেই আমার ভিডিও দেখছে, আমার মনে হয় ইউটিউব এবং ফেসবুকে প্রচুর দিয়েছি। আর এই এই নয়টা এখানে আমার মেন হচ্ছে মাতৃগাছ, এই নয়টা। এবং আমি আরেকটু অ্যাড করতে চাই যে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকে বলে যে আপনি নাম দেওয়ার কে, আমি আপনাদেরকে চেনানোর জন্য নাম দিয়েছি, তাছাড়া এই যাত্রার নাম আমি জানি না, আমাকে ক্ষমা করবেন, আমি এটা পছন্দও করি না, যে কারণে এটা নাম দিয়েছে আর এন টু। যদি কেউ এই যাত্রা সম্বন্ধে চেনে তাহলে সে যদি সঠিক নাম দেয় আমি সেটাই।
আমি
দর্শক আপনারা বিরক্ত হতে পারেন, আমাদের আজকের এই গল্পগুলো একটু লম্বা হবে। অনেকে আমাকে ফোন করেন, আসলে আমার ছুটি আসা কিন্তু শুধুমাত্র এই এনাদের মতো অনেক নতুন উদ্যোক্তাদের কারণে। আমার নিজের ল্যান্ডও নাই, নিজের ইচ্ছা ওইভাবে নাই যে আমি বিশাল আকারে সাইট্রাস নিয়ে কাজ করব। তো আসলে আপনি যে তথ্যটা দিবেন এই তথ্যটাকে বিশ্বাস করেই কিন্তু আমার এই তথ্যটা ছড়িয়ে দেয়া।
আচ্ছা, আমি ভাইয়ের কাছে একটু প্রশ্ন করি
জি ভাই
হুম,
যে এই জাতের নামটা যেহেতু আপনি দিচ্ছেন মানে পরিচিত হওয়ার জন্য, আপনি এইটা কোথা থেকে কালেকশন করেছেন?
অবশ্যই
এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম, ওয়াশিংটন নেভাল বলে যাত্রা আমাকে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটাই আমি জিজ্ঞাসা করছিলাম।
নেভাল গোত্রের ভাইও জানে যে নেভাল গোত্রের নাভির একটা চিহ্ন
নাভি থাকবে,
জি জি জি
থাকবে, এটাতে আমি পাইনি, যে কারণে আমার ইউটিউবে যারা ফেসবুকে প্রথম ভিডিও দেখছেন তা সেখানে আমি কিন্তু এটাকে বলছি ওয়াশিংটন নেভাল, তখন কিন্তু আমার নেভাল গোত্রের সম্বন্ধে এত ভালো ধারণা ছিল না,
নাভি না।
জি জি।
যে কারণে এটা প্রশ্নবিদ্ধ হচ্ছে বলে তখন আমি আর এন টু দিছি, রাজীব নার্সারি দুই মালটা।
জি রাজীব ভাই, আরেকটা বিষয় আমার একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমি এই সেম মালটাই আমার কাছে এখনো পর্যন্ত মনে হচ্ছে, যদিও অনেক আগে গিয়েছিলাম আমাদের রফিকুল ভাইয়ের বাগানে, তো ওনার বাগানের ওই মালটাটা টক মিষ্টি ছিল, এতটুকু মনে আছে।
হুম,
তখন তার আসলে এত বেশি চিন্তা ভাবনা ছিল না চাপাতলা।
চাপাতলার। জি
তো ওনার বাগানে যেটা হয়েছে যে আমি মালটা কয়েকটাতে রস পেয়েছিলাম, আবার কিছু মালটা দেখলাম যে একেবারে পুরা ভিতরে রস শুকনা, অর্থাৎ এটা বাতাবি লেবু কিছু শুকনা ইয়ে থাকলে যেমন ইয়ে হয়, এটা কি বলবো, ভাজা মুড়ির মতো অনেকটা, হ্যাঁ চাল ভাজা মতো হয়ে যায়।
জি হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে একদম
তো আপনার এইটাতে এটার পরিমাণ কেমন, এবং এটা নাকি এড়ানো যায় না, আমি যতটুকু শুনেছি, আমি জানি না।
না না, এটা রস রাখার জন্য আপনি একটু প্লিজ দেখাবেন।
জি,
আমার মাটি কিন্তু শুকায় গেছে, বাগান বিক্রি করে ফেলছি আমি, যে কারণে আমি
বাগান বিক্রি বলতে একটু ক্লিয়ার করি, আসলে উনি ফল বিক্রি করে ফেলেছেন, হ্যাঁ বাগানের গাছ সব বিক্রি করেন না।
আচ্ছা এই ফল বিক্রি করছি, যে কারণে কিন্তু এখানে একটু সেচের একটু সমস্যা আছে, যে কারণে দেখেন মাটিটা একদম শুকনো। এত শুকনো মাটিতে যদি এক মাসও রাখি, যেটা রস শুকাবে না সিকি এক, তাও তার সামান্য হলেও রস শুকাবে।
রস শুকাবে।
সিকি ইন্ডিয়ান সিকি মালটার কথা যদি বলি, ফেব্রুয়ারিতে রস শুকায় না, সেটাও কিন্তু এরম হাট মাটিতে হালকা হলেও রস শুকাবে।
আচ্ছা আচ্ছা, সিকি মোসাম্বি সম্পর্কে আমার যে অভিজ্ঞতা সেটা একটু আপনার কাছেও জানার চেষ্টা করি।
ওই ওইটা আপনার আমি না, ওইটা আপনার ফল সহ গাছ সহ একটা সুযোগ দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এটাতে আসি।
হ্যাঁ
তো আমি একটু একটা ফল অন্তত ছিঁড়ি, হ্যাঁ আজকে আহ এই ফলটা আমি একটু ছিঁড়ি, হ্যাঁ জি, আমরা একটু দেখতে চাই যে আজকে এটা কেমন অবস্থার ইয়ে লাগে কেমন।
হ্যাঁ, ছেড়েন ছেড়েন। এই মালটা তো
সাদা
এটা একটু সমস্যা আছে, আপনি আর একটা ছেড়েন।
জি,
এমন তো হওয়ার কথা না, ছেড়েন যেখান থেকে ছেড়েন।
দেখি এটা
দুই একটা ওরকম সমস্যা থাকবেই,
মুখটা কাটেন তো ভাই,
হ্যাঁ
এটা
রাজীব ভাই মুখটা
না, এটা এমনি
এড়ানো যাবে
না, এমনি মুখটা কাটেন।
নষ্ট, এটা এটা নষ্টই হয়ে গেছে।
ও আচ্ছা,
ভাই।
আপনি আরো দুই তিনটা ছেড়বেন, হ্যাঁ, যেহেতু একটাই প্রশ্নবিদ্ধ
হুম,
না না, ওইটা ওইটা হতে পারে, দুই একটা হতে পারে, এটাও একটু হয়েছে, মুখের দিকে একটু হয়েছে।
হয়েছে। এর মুখের দিকে বললাম না একটু রস রস টানবে, এটা মুখের দিকে হালকা বললাম না, আমি এখানে তো
হুম হুম,
এর ভিতরে ইয়ে হয় কালারটা, মানে ইয়ে হয় না
সেচ দিতে পারছি না। খান
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কি শুরু করবো না মুরব্বী আগে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খান,
শুরু করবো?
শুরু করেন।
হুম, ও
কালারটা তো হলুদ হলো না।
হলুদ লাগবে না।
হুম
এর ভিতরটা কিন্তু খুব নরম, অন্যান্য মালটা একটু হার্ড থাকে, এর ভিতরটা নরম,
অনেক নরম,
এটা অনেক নরম। আপনি আরো একটা ছেড়েন। হ্যাঁ,
না আর দরকার নাই।
আমি একটা হলুদ দেখে একটা ছিঁড়ি
হুম, মিষ্টি কম আছে, আমার মনে হয় আমাদের ব্রিক্স মিটার আছে, খুব বেশি হবে না।
না, একটু একটু মেপে দেখেন তো, আমার অনেকে জিজ্ঞেস করেছে।
আচ্ছা ওই ব্রিক্স মিটারটা কই ভাই, মিজান ভাই?
ও এই দেখো,
স্ক্রিন আউট হয়ে যান একটু। এটা চমৎকার রস আছে, অনেক রস।
এমনি রস আছে, তা বললাম না, এটা সেচের ব্যবস্থা থাকলে রসটা শুকাইতো না।
হুম,
বড় মালটা তো।
ভাই দেন, আসেন আসেন,
এই নেন ভাই,
প্রচুর রস,
মহেশপুরি মানুষ ই করেন, আমাদের থেকে দূর থেকে আসছে। দেখি
ভাইয়ের কাছে দাও, ভাই মাপবে।
মানে আমাদের থেকে দূর থেকে আসছে, আমরা কালীগঞ্জ থেকে আসলাম।
না না, উনি তো পুরো পাড়া।
ভাই আপনি আপনি একটু দেখেন।
সাড়ে ছয়।
হ্যাঁ
দর্শক, এটা ব্রিক্স সাড়ে ছয় পেলাম আমরা, সাড়ে ছয় সেম।
সাড়ে ছয় আসছে।
এটাও দেখেন, দেখতে পাচ্ছেন?
আসলে কত থাকতে হয়?
হ্যাঁ হ্যাঁ ওরকমই।
হুম,
হুম ঠিক আছে।
হ্যাঁ, ছাদেরটা বেশি ছিল,
হুম ছাদ
দশ মানে তো ভালো নাকি?
দশ, অনেক ভালো,
দশ বারো তেরো,
দশ এগারো ছিল। ছাদে সবসময় বেশিই থাকবে,
দশ এগারো ছিল। মিজান ভাই এটা একটু
দশ বারো তেরো এমনই।
হুম,
ছাদে বেশিই থাকবে। নষ্ট হয়ে গেল এটা,
নষ্ট হলেই তো খারাপ লাগে, দেন একটু কেটে দেন, এখান থেকে কাটেন।
আমার হাতে দেন নাই, পড়ে যাবে। আমি এবার কিন্তু এখনো পর্যন্ত হাত সরান, ওই পাশে ধরেন।
আমরা একটু মরক্কোতে যেতে চাই এবার।
ও হ্যাঁ সব ফেলাই দিলাম, নেন।
নেন, আর কেউ বাকি আছে কেউ?
ওনাকে দেন।